হ্যালো এভরিওয়ান, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো, হঠাৎ করে রাত রাত একটার সময় মে মাসের তিন তারিখে আমি হসপিটাল চলে এসেছিলাম। তো আমার আট মাস চলছিল, আট মাসে হঠাৎ করে ওয়াটার ব্রেক হয়ে গেছিলো। তো হসপিটালে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে এসেছিলো। এ দেখো চ্যানেল করাও হয়ে গেছিলো, বেড পাইনি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মাজায় যন্ত্রণা করছিলো। হঠাৎ করে এরকম সিচুয়েশন হয়েছে। তারপরে চার তারিখে বারোটার সময় আমার পুচু মা আমার কাছে এসছে। এই দেখো একটু একটু করে তাকাচ্ছিল, পুরো ভিডিও আমি করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর আট মাসে হয়েছে যেহেতু অনেকটাই ছোট হয়েছিল, ওয়েট অনেকটাই কম, ওকে কাচের ঘরে রাখা হয়েছিল। তারপরে কাচের ঘর থেকে তারপরে ছেড়ে দিয়েছিল। এই দেখো একটু খেলা করছিল, একটু একটু করে ভিডিও আমি নিয়েছিলাম। আট দিন থাকতে হয়েছিল, সাত দিনের দিন সেলাই কেটেছিল, আমার সি সেকশন হয়েছে। তারপরে এ দেখো বাড়ি আসার দিন রেডি করে দিয়েছি ওকে। আমার দিদি এসেছিলো, কল্যাণী দিদি। তারপরে এ দেখো রেডি করে দিয়েছি, তাই বলছিলাম যে আমরা বাড়ি যাব। তো এই দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। তো আমাদের হসপিটালে আসার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে এরকম একটা সিচুয়েশন ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট। তো আমি যাকে দেখাতাম তিনি প্রাইভেটে, উনি শুক্রবারে বাড়ি চলে যায়। পেশেন্ট দেখে উনি সাড়ে বারোটা একটার দিকে বাড়ি চলে যায়, শনি রবি ছুটিতে থাকে। আর আমার শুক্রবার রাত্রে এই ঘটনাটা ঘটে যায়, তো ওনাকে পাওয়া যায়নি, তাই জন্য হঠাৎ করে আমাকে ফেলে রাখা তো যায় না, ওরকম একটা সিচুয়েশন হঠাৎ করেই হয়েছে। তাই জন্য আমরা লাস্টে না পেরে হসপিটালেই যেতে হয়েছিল। প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট। তো মেয়ে এখন একটু সুস্থ আছে, অনেক সাবধানে রাখতে বলেছে মেয়েকে, অনেকটাই ছোট হয়েছে যেহেতু, তিন মাস ওকে অনেকটাই সাবধানে থাকতে হবে। তাই জন্য কোনো ভিডিও করতে পারছি না আমি, পরে সব ভিডিও ও সুস্থ হয়ে যাক তারপরে ভিডিও করবো। দেখো বাড়ি চলে এসেছি, মা লক্ষ্মীর আগমন হয়েছে বাড়িতে। দেখো মনা ওর বান্ধবীদের নিয়ে অনেক কিছু সাজিয়েছিল, আমি অনেক অনেক কিছু ভেবে রেখেছিলাম যে যাবো, সেইগুলো ভিডিও করতে কিছুই করতে পারিনি ওই টাইমে, হঠাৎ করেই হয়ে গেছে এরকম। তো যতটা পেরেছি ততটা করেছি। এ দেখো আমি করিনি, মনা করেছে বান্ধবীদের দিয়ে, সব বেলুন দিয়ে ফুল দিয়ে সকাল থেকে সাজিয়েছিল, যেদিন আসবো তাড়াতাড়ি করে সাজিয়েছিল, সেভাবে ভিডিও করতে পারিনি। এই দেখো আমার সোনা মা তাকাচ্ছে, ফুটফুট করে তাকাচ্ছে, কি সুন্দর। এই দেখো পুরো এই পুরো নিচে সব বেলুন দিয়ে সাজিয়েছিল, গেটটা সাজিয়েছিল, ওগুলো কিছু ভিডিও করতে পারিনি, একা একা করেছে ওর বান্ধবীদের দিয়ে, বান্ধবীদের নিয়ে সব করে দিল। তারপর স্নান টান করিয়ে দিল ওকে, তারপরে ভিতরে ঢুকে গেলাম। তারপরে এই দেখো আমি খেতে বসে পড়েছি আমার পাতলা পাতলা মাছের ঝোল নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই। টাটা।